25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন। আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, রাজ্যের মন্ত্রী অখিল গিরি এমন কাণ্ড করলেন, এমন ঘটনা ঘটালেন যে ঘটনা দেখার পর বিরোধীরা যেটা মন্তব্য করছেন যে আরে যেমন ঝাড় হবে তেমনই তো বাঁশ হবে, আর সেই রকমই কিন্তু বাঁশের একটা উদাহরণ এই মন্ত্রী অখিল গিরি দেখিয়ে দিলেন। মন্ত্রী অখিল গিরি এক সরকারি আধিকারিকের সঙ্গে, মহিলা আধিকারিক, সেই মহিলা আধিকারিকের সঙ্গে এমন ব্যবহার করলেন যা নিয়ে কিন্তু এখন রাজ্য রাজনীতি উত্তাল। শুধুমাত্র বিরোধীরা নন, সাধারণ মানুষও কিন্তু এই ঘটনার পর যেটা প্রশ্ন তুলছেন যে একজন মন্ত্রী একজন সরকারি মহিলা আধিকারিকের সঙ্গে এমন কথা কি করে বলতে পারেন, এ ধরনের আচরণ, এ ধরনের ব্যবহার তিনি কি করে করতে পারেন, তার কি রুচিবোধ, সম্মানবোধ কিচ্ছু নেই? অথচ তিনি রাজ্যের কারামন্ত্রী হয়ে বসে রয়েছেন। তো সেই কারামন্ত্রী এদিন এক সরকারি মহিলা আধিকারিকের সঙ্গে ঘটনাটা ঘটিয়ে ফেললেন, রীতিমতো তৃণমূলের নাক কাটিয়ে ফেললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাক কাটিয়ে ফেললেন। বিরোধীরা, সমালোচকেরা তো এমনটাও খোঁচা দিচ্ছেন যে অখিল গিরি ভুলে যাচ্ছেন যে তিনি যাকে দিদি বলেন, যিনি তার দলের সর্বময়ী কর্ত্রীকে মা বলেন, সেই সর্বময়ী কর্ত্রী দিদি তিনিও কিন্তু মহিলা। অথচ আরেক মহিলার সঙ্গে, মহিলা আধিকারিকের সঙ্গে, সরকারি আধিকারিকের সঙ্গে আচরণ করতে গিয়ে অখিল গিরি তার আসল রূপটা দেখিয়ে দিলেন। আসল রূপটা কিন্তু তার প্রকাশ্যে চলে এলো এবং যে রূপটা দেখে তৃণমূলকে খোঁটা শুনতে হচ্ছে, কটাক্ষ শুনতে হচ্ছে যে আসলে তো এটাই হচ্ছে তৃণমূলের রূপ। আসলে বন্ধুরা, এদিন মেদিনীপুরের তাজপুরে বেশ কিছু বেআইনি দোকানকে সরকারি বন দফতরের জমি থেকে সরানো নিয়ে বিবাদের সূত্রপাত। এবং বন্ধুরা, আপনারা জানেন যে কিছুদিন ধরেই কিন্তু খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সরকারি বেআইনি জমি দখলের যে অভিযান, উচ্ছেদ অভিযান, সেই অভিযান কিন্তু লাগাতার চলছে। এবং সেই যে মুখ্যমন্ত্রীর নির্দেশ, সেই নির্দেশ মেনেই বন দফতরের এক মহিলা আধিকারিক তাজপুরে সেখানকার যে বন দফতরের দখল হয়ে যাওয়া জমি, সেই জমি উদ্ধারে গিয়েছিলেন। এবং উদ্ধার করতে গিয়ে তিনি কিন্তু সেখানকার যারা দোকানদার তাদের কাছে সময় নিয়েছিলেন, বলেছিলেন যে রাতে যাতে তারা আবার দোকানটা না দেন, দোকান খুলে না বসেন, প্রয়োজনে আবার কথা হবে, আলোচনা হবে, আলোচনার মাধ্যমে যাতে ব্যাপারটাকে সুষ্ঠুভাবে নিরসন করা হয়।
কিন্তু যেটা ভিডিওতে দাবি করা হচ্ছে, বন দফতরের সেই মহিলা আধিকারিক যেটা দাবি করছেন যে সেই যে দখলদার দোকানদারেরা, তারা কিন্তু কথা রাখেননি, তারা কিন্তু কোনো আলোচনার পথে যাননি, বরং তারা জোর করে দোকান নিয়ে বসেন এবং সেই দোকান সরাতে গেলেই কারামন্ত্রী অখিল গিরি ঘটনাস্থলে হাজির হন এবং হাজির হয়ে সেই যে বন দফতরের মহিলা আধিকারিক তাকে নানা কথা বলেন এবং সেই কথাগুলো যে একজন মন্ত্রীর অহংকারের একেবারে পুরো চুর হয়ে থাকা কথা, সেটা কিন্তু অখিল গিরির নানা মন্তব্যেই পরিষ্কার হয়ে গেছে। অখিল গিরি কিভাবে সেই মহিলা আধিকারিকের সঙ্গে কথা বলছেন বন্ধুরা দেখুন সেই ভিডিও।
বড় অফিসার আমি,
স্যার আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে নয়,
স্যার নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ Night duty.
Night আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার আপনি বলছিলেন যে দোকান না বসে যেন,
আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে কেউ কাটেনি, বললে হবে না।
11টার সময় কেটেছেন, কি বলেন আপনি?
ঠিক আছে,
কি বলছেন কি আপনি?
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো, রাত্রিবেলা আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
কি বলছেন কি আপনি?
আপনি সরকারি কর্মচারী তো, উনাদের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনা হয়।
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে পারেননি।
হাজার হাজার গাছ পড়ে আছে, একটা গাছকে বাঁচাও তো।
আপনাদের মুখে বললে হবে না,
হাজার হাজার গাছ পড়ে আছে।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না, আপনার আয়ু 7-8 দিন 10 দিন।
মুখে বললে হবে না। ঠিক আছে
আমি আপনাকে বলছি কে বিট অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিও কে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার, দেখুন আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি এত বড় ক্ষমতা গেলে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি দেখুন না এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমাদের পুরো মিথ্যাবাদ, পুরো মিথ্যাবাদ।
জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা।
বেতন পাচ্ছি সেই জন্য আমি
বেশি
এরা গুন্ডা নয়,
বাঁচাচ্ছি এটা, সেই
কথা বলবেন না আপনি।
গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
জন্য বাঁচাচ্ছি এটা।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি। বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমার
বন্ধুরা বুঝতেই পারছেন যে অখিল গিরি যে বিষয়টাকে নিয়ে, যে বিষয়টাকে কেন্দ্র করে বন দফতরের মহিলা আধিকারিকের সঙ্গে তরজা করছেন, সেটা কিন্তু কোনো বিষয় নয়। বিষয় হচ্ছে যে তিনি বন দফতরের সেই মহিলা আধিকারিকের অধিকার নিয়ে প্রশ্ন তুলছেন, সাহস নিয়ে প্রশ্ন তুলছেন এবং হুমকি দিচ্ছেন যে আর 7 দিন নাকি তার আয়ু, তিনি কিন্তু দেখে নেবেন। এবং তিনি এটাও বললেন যে কোথায় কি দুর্নীতি হচ্ছে এই বন দফতরকে কেন্দ্র করে তিনি সমস্তটাই জানেন এবং তিনি বিধানসভায় হাটে হাড়ি ভেঙে দেবেন। তো এই যে অখিল গিরির দাবি যে কোথায় কি দুর্নীতি হচ্ছে সমস্ত কিছুই জানেন এবং তিনি বিধানসভায় হাটে হাড়ি ভেঙে দেবেন, তার মানে তো অখিল গিরি স্পষ্ট বলে দিলেন, রাগের মাথায় বলে দিলেন যে এই তৃণমূল সরকারে বন দফতরে কত দুর্নীতি হচ্ছে, কত কিছু হচ্ছে, তিনি সবই জানেন। এবং রাগ প্রকাশ করতে গিয়ে, মানে ওই বন দফতরের মহিলা আধিকারিককে ক্ষমতা দেখাতে গিয়ে অনেকেই যেটা বলছেন যে অখিল গিরি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারেরই বারোটা বাজিয়ে দিলেন, বলে দিলেন যে তিনি অনেক দুর্নীতির কথা জানেন, বন দফতরের দুর্নীতির তিনি হাটে হাড়ি ভেঙে দেবেন যদি দরকার পড়ে। অর্থাৎ অখিল গিরির এদিন শুধুমাত্র ওই বন দফতরের মহিলা আধিকারিকের সঙ্গে দুর্ব্যবহার নয়, অখিল গিরি কিন্তু এদিন যে সব কথা বললেন সেসব নিয়ে কিন্তু খোদ তার দল, শাসক দল তৃণমূলই অস্বস্তিতে পড়ে গেল। খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অস্বস্তিতে পড়ে গেলেন। আর যে ধরনের ব্যবহার এদিন অখিল গিরিকে করতে দেখা গেল বন্ধুরা, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই, কেননা এর আগে তো তিনি দেশের মহিলা রাষ্ট্রপতি সম্পর্কে যা কথা বলেছেন, এরপরে এই বন দফতরের মহিলা আধিকারিকের সঙ্গে যে এ ধরনের ব্যবহার তিনি করবেন, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। আর এদিন কিন্তু অখিল গিরির নানা কথার মধ্যে এমন কথা উঠে এসেছে যে যেন মনে হচ্ছে রাষ্ট্রপতি চলে এসেছেন। মানে অখিল গিরির মাথার মধ্যে কিন্তু কোথাও তার যে সেই রাষ্ট্রপতিকে কুড়িচুকর মন্তব্য করা, সেইটা কিন্তু ঘুরছে এবং অখিল গিরি তার থেকেও বড় কিছু যেন হতে চাইছেন। আর এটাই কিন্তু তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে নাক কেটে কাণ্ড বাঁধিয়েছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।